Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম ছাড়া ম্যাগি। প্রথমে ম্যাগিটাকে প্যাকেট থেকে ছিঁড়ে প্লেটে রেখেছি। ম্যাগি বানানোর জন্য প্রথমে জল নিয়ে নেব পরিমাণ মতন। জলটি ভালোভাবে ফুটে উঠেছে, এবারে ম্যাগিটা দিয়ে দেব। ম্যাগিটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ম্যাগিতে জল ফুটে উঠেছে, এবার ম্যাগিটাকে ভালোভাবে ঘেঁটে দেব, দিয়ে গোটা আছে এবং সেইগুলো আলাদা আলাদা করে দেব, দিয়ে ভালো করে ম্যাগিটাকে সিদ্ধ করব। ম্যাগিটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবারে ম্যাগির মধ্যে মশলাগুলি দিয়ে দেব। ম্যাগির মশলা আগে থেকে দিলে ম্যাগির ভিতরে মশলাগুলি ভালোভাবে ঢুকবে। ম্যাগিটি আমাদের হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ম্যাগির রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।